দেশের গ্রামীণ ব্যবস্থাকে শক্তিশালী করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই সমবায় দপ্তরের মূল লক্ষ্য জানালেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। 71তম অখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন উপলক্ষে রাজ্যভিত্তিক আলোচনা চক্রের সূচনা করে তিনি এই কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমানে 4205টি সমবায় সমিতির আর্থসামাজিক মান উন্নয়নের জন্য ভারত সরকারের সমবায় মন্ত্রণালয় এখনও পর্যন্ত 54টি উদ্যোগ গ্রহণ করেছে। আগরতলা টাউন হলে সমবায় দপ্তরের উদ্যোগে আয়োজিত সপ্তাহব্যাপী অনুষ্ঠানের মূল ভাবনা হল বিকশিত ভারত নির্মাণে সমবায়ের ভূমিকা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক দীপক মজুমদার, ময়লাফ্রু মগ, পশ্চিম জেলা জেলা সভাধিপতি বলাই গোস্বামী সহ অন্য আধিকারিকরা। অনুষ্ঠানে সেরা সমবায় সমিতিগুলোকে পুরস্কৃত করা হয়।
দেশের প্রায় 2 কোটি থেকে 3 কোটি টার্গেট প্রধানমন্ত্রীজি করেছেন। আমাদের ছোট্ট রাজ্য পিছিয়ে নেই। আমাদের রাজ্যে 37 lakhs to 40 lakhs এর মধ্যে মানুষের, আমাদের মানুষ জনসংখ্যা, আমরাও 1 লক্ষ দিদির টার্গেটের মধ্যে আমরা প্রায় 80,000 অলরেডি ক্রস করে ফেলেছি আগে। বেশি দূরে নেই সে টার্গেট ফুলফিল করার, এগিয়ে যাওয়ার ভাবনায় চলেছে। আমাদের রাজ্যে 52,000 এসএইচজির মাধ্যমে প্রায় 5 লক্ষের উপর মহিলাদেরকে আমরা সশক্তিকরণের সঙ্গে যুক্ত করার সুযোগ পেয়েছি এবং করতে পেরেছি।